হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে জানাই, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর এটা যে যখন আমি আসি তখনকার ভিডিও। তো আজকে মহালয়া, সবাইকে শুভ মহালয়ার অনেক শুভেচ্ছা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমার অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু তোমাদেরকে দেখাবো। আজকে আমার পুরো পরিবারকে তোমাদেরকে দেখাবো, আর সবার জন্য কিছু গিফট কিনেছি, কিনে সবাইকে সেগুলো দেব। আর এই যে শিয়ালদা স্টেশন থেকে আমি আজকে প্রথমবার বনগাঁ এসি লোকাল ট্রেনে উঠেছিলাম। অনেকদিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এবার যখন বাড়িতে যাব তো এসি ট্রেন করেই যাব। তো জানো তো বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো লেগেছিলো এসি ট্রেনটাতে উঠে। অনেক ভালো সার্ভিস ছিল, তাড়াতাড়ি পৌঁছে দিয়েছিল, আর হচ্ছে বেশি একটা ভিড় ছিল না। কিন্তু না, একটাই প্রবলেম ছিল, ট্রেনে একটাও হকার ওঠে না। মানে তুমি যদি বাইরে থেকে জল খাবার না ক্যারি করো তাহলে হয়তো তোমাকে অনেক প্রবলেমে পড়তে হতে পারে। তো যে যে এই এসি লোকাল ট্রেনে উঠবে অবশ্যই জল সাথে করে ক্যারি করে নেবে। আর আগের ভিডিওতে তোমরা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিলে যে সৌমি কে হয়, ওটা কি আমার নিজের বোন? ওটা আমার কাকার মেয়ে, অবশ্যই নিজের বোন। তো যাই হোক, আমি বাড়িতে চলে গিয়ে মাঝখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার হাতে অনেক ব্যাগ ছিল। তো বাড়িতে চলে যাওয়ার পর আমি ফ্রেশ হয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করেছিলাম।
তো হ্যালো গাইজ, আমি কলকাতা থেকে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে আজকে আমি চা বানাচ্ছি সবার জন্য। তো যদিও করার ইচ্ছা ছিল না, কিন্তু আমার বাড়ির লোকগুলো আমাকে দেখলে একটু কুড়ে হয়ে যায়, তো যার জন্য করতে হচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, সবাইকে একদিন নয় করে খাওয়াবো। এই যে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। হ্যালো গাইজ, গুড ইভিনিং। তো আমি কলকাতা থেকে আসার পরে সবার জন্য শপিং করেছিলাম। তো শপিং করে আমার বাড়িতে তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আমার জয়েন্ট ফ্যামিলি, অনেক মেম্বার্স, তো আমি শপিং করাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, অনেক কম সময়ে শপিং করেছি অনেক কিছু। তো এখন সবাইকে দেবো, তোমরা শুধু দেখতে থাকো। পেছনে তো এই যে আমি শপিং করেছি, এটা হচ্ছে আমার ঠাকুরদার জন্য, মানে আমার দাদুর জন্য। এই নাও, এদিকে দেখা কেমন হয়েছে। দেখাও আমি তোমায় কি দিয়েছি।
এই শার্টটা ওনার জন্য কিনেছি, আর ওর সাথে রয়েছে এই যে প্যান্ট। প্যান্ট খুলে দেখাও, ওটা নিচে রাখো। এই যে এই প্যান্টটা আর এই শার্টটা। তো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে যে দাদুর জামা প্যান্টটা কেমন হলো। হ্যাঁ, এটা তোমার জন্য এনেছি, খোলো খোলো খোলো, পুরোটা খুলে দেখাও কেমন হয়েছে, খোলো তো। তোমরা কিন্তু কমেন্ট করবে হ্যাঁ যে আমি কেমন শপিং করেছি, কার জামাটা সব থেকে ভালো হয়েছে, কারটা খারাপ হয়েছে, অবশ্যই জানাবে। তো এবার এটা আমি এনেছি আমার মায়ের জন্য। মা দেখো তোমার পছন্দ হয়েছে কিনা। আমার মা কিন্তু কোথাও যায় না, কিছু করে না, তো বারবার বলছিল কেন কিনেছিস। তো তোমরা বলবে মায়ের শাড়ির কালারটা কেমন হয়েছে। তো এবার এটা তো হয়ে গেল। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার পুচকু ভাই বউ, তো ওর জন্য আমি এই শাড়িটা কিনেছি। পছন্দ হয়েছে অনু? দেখো খুলে দেখাও, পছন্দ হয়েছে তো? খুশি? আর এটা কিনেছি কাকিমা তোমার জন্য, দেখো তো তোমার পছন্দ কিনা। পছন্দ? তো তোমরা জানাবে আমার কাকিমাকে কেমন লাগছে এই শাড়িতে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা এনেছি দিদার জন্য। দিদা দেখো তো তোমার পছন্দ কিনা। আর এটা কিন্তু আমার কাকিমার মা, তোমরা সবাই বলবে যে আমার দিদার শাড়িটাও কেমন হয়েছে। হ্যাঁ, thank you. আর এই টি শার্টটা কিনেছি আমার বাবার জন্য। বাবা এই নাও টি শার্ট তোমার জন্য, একটু তাকাও, পছন্দ? আর এখানে এই যে আরো দুটো টি শার্ট রয়েছে, এগুলো কাকা ভাইয়ের জন্য। আর এই যে যেই শাড়িগুলো তোমরা দেখছো, এগুলো মা কাকি ঠাম্মা এদেরই জন্য। এরা মানে দুর্গাপুজোর সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী যখন যার ভালো লাগবে সবাই পরবে। তো পছন্দ তো সবার খুশি। সৌমির জামাই তো দিলাম না, না বোনের জামাটাই দেওয়া হলো না, কিনে রেখেছি। কোথায় গেল ওর জামাটা? সব খুলে দেখা হয়ে গেছে, তারপরে ভিডিও করছি। এই যে এই ড্রেসটা দেখো তো কিনেছি সৌমির জন্য, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলবে। দেখা সবাইকে ড্রেসটা।
এই চুড়িদারটা কিন্তু ওর সাইজে তো পাচ্ছিলাম না, ওর ফিটিংস করাতে হবে। আর এই যে ওড়না।
হ্যাঁ, এটা।
সৌমি, আর কি দিলাম তুই দেখাবি না? ওর জুতোটা খুব পছন্দ হয়েছে, বারবার বলছিল দিদি আমার জুতোটা খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, জুতোটা জামাটা কিন্তু ওই পছন্দ করে কিনেছে, কিন্তু ওর সাইজে অনেকটা বড়, তো ও ভাবছে কবে ফিটিংস করবো আর কবে পরবো। তো সবার জন্য শপিং হয়ে গেছে পুজোয়, আর আমার শপিং বাকি আছে। আমার শপিং আমি সব সময় করতেই থাকি, তো কোনো ব্যাপার না। এই যে সবার জন্য শপিং করেছি, দেখো কি অবস্থা, এখন সবকিছু গোছাতে হবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক করে দেবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকবে। বাই।